বাহাদুরি কইরা বইলা গেলাম রে যুবক, ওই কোরআনে কোনো ভুল নাই, ওই কোরআনে যা আছে সব সত্য। আরে আল্লাহ পাক জান্নাতের বয়ান করছেন সত্য, জাহান্নামের বয়ান করছেন সত্য। যারা নেক আমল করবা তারা জান্নাতি, যারা গুনাহ করবে তারা জাহান্নামী। এটাও কোরআনের আয়াত। আবার জাহান্নামটা কেমন, জান্নাত কেমন, তাও আল্লাহ বয়ান করেছেন। ও যুবক, আমি কিন্তু এতক্ষণ যে চিল্লাইলাম একবারও কিন্তু কাউকে বলি নাই আমার মতো বড় হুজুর হইয়া যাও, একবারও বলি নাই তাবলিগে যাও, না গেলে জাহান্নামে যাইবা, একবারও বলি নাই পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা, একবারও বলি নাই। বরং আমি বলবো তুমি যেখানে আছো থাকো, তবে তোমার সিস্টেম পাল্টাও, তোমার চরিত্র পাল্টাও, মদিনার চরিত্র লাগাও। কারণ নবীর চরিত্র ছাড়া, আদর্শ ছাড়া দামি কোনো আদর্শ আর কারো কাছে আসেনি। থাকলে বল, আল্লাহর কসম আমি তার কাছে যাব, নবীরটা বাদ দিয়া দিব। নবীর থেকে ভালো আদর্শ থাকলে বলো, আমি ওইটা নিব। তা নবীরটাই ভালো, বলো নবীরটাই ভালো। তো বলো তো নবীর আদর্শের মধ্যে কি নখ কাটার নিয়ম নাই, চুল কাটার নিয়ম নাই? তুমি বেঈমানের পা চাটো কেন বলো তো বাবা? চুল কাটছো বেঈমানের লাইনে, কারণ কি? মোহাম্মদ নবীরে পছন্দ হয় না তোমার? তো কেন বেঈমানের লাইনে চলো বলো? কি স্বার্থ কি? একটা যুবক দাঁড়ায় বলো যে হাফিজ ভাই বেঈমানের লাইনে চুল কাটলে চোখের জুতি বাড়ে, একটা বল। সবাই রে সাক্ষী রেখে কসম খাইলাম আমি ওই লাইনে যাব, একটা উপকার বল যে হাফিজ ভাই বেঈমানের লাইনে চললে যৌবন বাড়ে, বেঈমানের লাইনে চুল কাটলে দাড়ি কাটলে স্বাস্থ্য ভালো থাকে, মাথা গরম হয় না, একটা বল, আমি ওই লাইনে যাব। যুবকেরা বলো, আছে কোনো উপকার? তো কেন এই আকাম করো বলো? যদি বলো ভাইজান না বুঝা কইরা ফেলাইছি, তাহলে বলো আমার নবীরে কেন কষ্ট দাও? আমার নবীর আদর্শ ধরো। স্কুলে পড়িয়াও তো দেখো আমগো মতো হুজুর না, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার লাইন স্কুলে পড়ে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্দর ব্যবহার করে। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজ বাদ দেয় না, ঠিক নেই? তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি, তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান তাকায় দেখো নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, কখনো রোজা ভাঙ্গে না, আছে না নাই?
নিজের বিবেকের জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না রে বাবা? কারণটা কি? আল্লাহর আযাব কি সইতে পারবা? এ দুনিয়াটাই তো সইতে পারো না, ডেঙ্গু সইতে পারো না, করোনা সইতে পারো না। কত যুবকের প্রাণ চলে গেল, কত যুবকের প্রাণ কেড়ে নিল করোনা, ডেঙ্গু। দুনিয়ার সূর্যের গরম সইতে পারো না, দুনিয়ার এই যে ঠান্ডা সহ্য করা যায় না, হাত অবশ হয়ে যাইতেছে, বরফের থেকেও বেশি ঠান্ডা, বুড়া মানুষ আরো কষ্টে আছে, সহ্য করা যায় না। আমার মাওলার আযাব তো যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদের জন্য কেমনে সহ্য করবা? দুনিয়াতে মশারি টানায় ঘুমাও কেন? মশা একটা কামড় দিলে ঘুম হবে না। গরমে ফ্যান চালাও, গরম সহ্য করা যায় না। গুনাহ নিয়ে যদি কবরে যাও, বলো মশারি কোথায় পাইবা? ওই কবরে গুনাহগার যাওয়ার পর গুনাহ নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ, ওই কবরে জাহান্নামের আগুন। কিছু কিছু হুজুর শিক্ষিত যুবকদেরকে বলছি, শুনো বাবা, যদি ধরে নেই কবরে কোনো আযাব নাই, তাহলে তুমিও টেনশন মুক্ত, আমিও টেনশন মুক্ত, ঠিক না? কিন্তু কবরে গুনাহ নিয়ে গেলে আযাব হবে, তার দলিলের অভাব নাই। যদি হয় তখন বলো, কবরে গিয়া যদি দেখো বেনামাজির আযাব যদি হয়, আর হওয়ার তো দলিল আছেই, বলো তখন তোমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? আল্লাহ তো মাঝে মাঝে আমগো দেশেই দেখাই দিছে। 30 বছর হইছে কবরে লাশ, সাদা কাফনটা পর্যন্ত কালো হয় নাই, ময়লা লাগে নাই, কবর ফাইটে গেছে, লাশটা বের হয়ে গেছে। 30 বছর কাফন পর্যন্ত একটা কাদা লাগে নাই। আবার কত কবরে সাপ, ধোঁয়া, আগুন। আমার দেশে যত কবরে আযাব দেখা গেল, ধোঁয়া দেখা গেল, সব কবরের লাশ বেনামাজির। আর যত লাশ তাজা পাইছে, সাদা কাফনে কোনো দাগ নাই, সব হলো নামাজির লাশ। কেন বুঝো না রে বাবা? মনেরে বুঝাইও, স্কুল কলেজে পড়িয়া জেনারেল লাইনে থাকিয়াও যদি তোমার মতো যুবক নামাজ পড়ে, তুমি কেন পারো না? এখন তওবা করো, সম্মান কমবে না রে বাবা, সম্মান আল্লাহ বাড়ায় দিবেন, আল্লাহ বাড়ায় দিবেন। মোবাইলে আর ঘুম নষ্ট করিও না, শরীরটারে নষ্ট করিস না রে বাবা, এক সময় কানবি, চোখের পানি মোছার মানুষ পাবি না। বসে বসে কাঁদবি, আরে চোখে দেখি না, পাওয়ার কমে গেছে, হাত দুর্বল।
আমার মাওলার কাছে মাপ চাও, আর জাহান্নামের আযাবের কাম করবা না, কারো সাথে বেয়াদবি করবা না, মা বাবার দোয়া নিবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে পাঁচ বেলার নামাজ পড়বা, আর দাড়ি কাটবা না, মা বাবারে কষ্ট দিবা না, আলেমদের বিরোধিতা করবা না, নবীর তরিকা মানিয়া চলবা। স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, শিক্ষকদের সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ করবা না, জবান দিয়া কাউকে কষ্টের কথা বলবা না। জীবনে যদি তওবা করতে পারো, এক সেকেন্ডে তোমার জিন্দেগি পবিত্র হয়ে যাবে। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, অন্তরে কোনো মুনাফেকি যদি না থাকে, আমি বলবো যাদের ফ্রেশ অন্তর তওবার জন্য আজকে থেকে নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তওবার মতো যদি নিয়ত কারো থাকে, দুটো হাত আল্লাহকে দেখায় দাও, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্রদের কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, মিথ্যা মামলায় যারা জড়িত মুক্তির ব্যবস্থা করে দেন, উম্মতের অন্তরে ওলামায়ে কেরামের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন, মা বাবার বাধ্যগত সন্তান বানায় দেন, প্রত্যেক শিক্ষকের জন্য ছাত্রকে বাধ্যগত আদবওয়ালা বানায় দেন, বেয়াদবির থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে সবার কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সমস্ত মাখলুকতের শারারাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষীর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। আমাদের মা বাবা আত্মীয় স্বজন মুরব্বী যারা কবরে জান্নাত বানায় দেন।
যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, আগামী শুক্রবার ঢাকাতে মাতুয়াইল মাদ্রাসার খেদমত করি, মাহফিল কবুল করে নেন, কামিয়াবির সাথে কবুল করেন, স্থায়ী মাঠের ব্যবস্থা করে দেন। অনেক অর্থের প্রয়োজন, গাইবী খাজানা থেকে কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, প্রচন্ড ঠান্ডা বাতাস আপনার মোহাব্বতের বান্দারা সইতে পারি না রে আল্লাহ। আয় আল্লাহ, পরিবেশকে, প্রতিকূল আবহাওয়াকে অনুকূলে আনিয়ে দেন আল্লাহ। প্রচন্ড ঠান্ডা থেকে গোটা দেশবাসীকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতি।